আশেপাশের রাস্তাঘাট ইতিমধ্যে ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ।
দর্শক, স্বাগত জানাচ্ছি নয়াদিগন্তের ফেসবুক লাইভে। আপনাদের সাথে যুক্ত আছি এই মোহাম্মদ লোটাস আহমেদ। এই মুহূর্তে আমরা আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে।
এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশ লক্ষ লক্ষ নেতাকর্মীর উপস্থিতিতে সরব হয়ে উঠেছে।
মরুঝড় সাইমুম, যাদের গানে আমরা ছোটকাল থেকেই উজ্জীবিত হয়েছি, উদ্দীপ্ত হয়েছি এবং জুলাই আন্দোলনের সময় তাদের যে গান সারা পৃথিবীতে ঝড় তুলেছিল, আয় তারুণ্য আয়, শিল্পী
অর্থাৎ এই আজকের যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা দুপুর দুইটা থেকে শুরু হবার কথা থাকলেও তা কিন্তু ইতিমধ্যেই এটার প্রথমার্ধের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়ে গিয়েছে।
রাবিদ আমার সুরে গানের কথা লিখেছেন বিখ্যাত গীতিকার জনাব নেওয়াজ হোসাইন নুরি।
অর্থাৎ প্রথমার্ধে কিন্তু সকাল দশটা থেকে কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত পরিবেশন সেই কার্যক্রম শুরু হয়েছে এবং সকাল থেকে দেখতে পাচ্ছেন যে এই প্রখর রৌদ্র তাপকে উপেক্ষা করে সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এখানে সমবেত হয়েছে।
পরিবেশন করছে সাইমুমের পরিচালক জাহিদুল ইসলামের নেতৃত্বে তার টিম। সাইমুম শিল্পী গোষ্ঠী, তাদের জন্য মারহাবা।
শুধু এই সোহরাওয়ার্দী উদ্যান নয়, সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশের যে সড়ক মহাসড়কগুলো রয়েছে সেখানেও কিন্তু এখনো হাজার হাজার মানুষ ছোট বড় মিছিল নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আজকে কিন্তু এই যে জাতীয় সমাবেশের জাতীয় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও গতকাল বিকাল থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী আসলে ঢাকায় প্রবেশ করে।
সম্মানিত তৌহিদি জনতা, আমি সালাম দিয়েছি সাইমুমের পক্ষ থেকে। একটু যদি উচ্চ স্বরে সালামটা নেওয়া যায় খুশি হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলা চলে যে আজ রাতের ভিতরেই কিন্তু দেশের অধিকাংশ জেলার থেকে আগত নেতাকর্মীরা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আবারও এমন একটি পরিবেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে পরিবেশ আমরা কণ্ঠ খুলে এই ময়দানে গান গাওয়ার পরিবেশ অথবা সমাবেশ করার পরিবেশ আল্লাহ তাআলা দান করেছেন।
এবং সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশের চিত্র নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীর উপস্থিতিতে একটি সরব হয়ে উঠেছে এই সোহরাওয়ার্দী উদ্যান। আপনারা দেখছেন যে রৌদ্রের প্রখর তাপকে উপেক্ষা করে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে সমবেত হয়েছে এবং তারা কিন্তু এই আজকের যে জাতীয় সমাবেশ অর্থাৎ জাতীয় নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড এবং জুলাই আন্দোলনের জুলাই আন্দোলন সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় সহ সাত দফা দাবি নিয়ে জামাতের ডাকা যেই ঐতিহাসিক যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশের কিন্তু
শোনাচ্ছে আপনাদেরকে আয় তারুণ্য আয় গান। আমরা একটু সাউন্ড গুলো ব্যালেন্স করে নিতে চাই, আপনাদের সুবিধার্থে। সম্মানিত উপস্থিতি, আমাদের সাথে কণ্ঠ মেলাবেন যেই গানের সুর শুনে আপনারা ময়দানে ছুটে এসেছেন সে আঠাশে অক্টোবর জুলাইয়ের আন্দোলন, যে গানের উপরে
প্রথমার্ধের যে আনুষ্ঠানিকতা সেটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং প্রথমার্ধের আনুষ্ঠানিকতা শুরুতে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল এবং আজকের এই জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির সভাপতি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আবেগ তাড়িত হয়ে মানুষ আন্দোলনে নেমে গিয়েছিল, আয় তারুণ্য আয়, আপনারা জানেন তো নাকি?
এবং আপনাদেরকে যদি আমরা এখন ঠিক এই স্টেজ দেখানোর চেষ্টা করি যে স্টেজে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমাদের সাথে কণ্ঠ মেলাবেন ইনশাআল্লাহ।
অর্থাৎ প্রথমার্ধের আজকের এই জাতীয় যে সমাবেশ, সেই সমাবেশের প্রথমার্ধে কিন্তু এখন ইসলামী সঙ্গীত পরিবেশন হবে। এবং আপনি চারপাশে যদি ঘুরে দেখানোর চেষ্টা করি যে চারপাশে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কানায় কানায় কিন্তু লক্ষাধিক নেতাকর্মীর সরব উপস্থিত, অর্থাৎ চারপাশে কিন্তু লোকে লোকারণ্য বলা চলে। এখানে তিলঠাই কোনো জায়গা নেই বসার কিংবা দাঁড়ানোর। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে রাজধানীর শাহবাগ সহ এর চারপাশে সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে যতগুলো সড়কপথ রয়েছে সব সড়ক পথেই কিন্তু আমরা দেখেছি যে লাখ লাখ নেতাকর্মী এখনো সমবেত হয়ে রয়েছেন এবং দেশের বিভিন্ন জেলা থেকে যে সকল নেতাকর্মীরা এখানে এসছেন তারা কিন্তু নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং করে ছোট বড় মিছিল নিয়ে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে প্রবেশ করছে।
দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়, আয় তারুণ্য আয় আয়, আয় তারুণ্য আয়,
এবং যেমনটি বলছিলাম যে আজকের এই জাতীয় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে দুপুর দুইটায়, তবে নেতাকর্মীরা কিন্তু গতকাল রাত্রেই এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করে এবং কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে এবং বেশ সুশৃঙ্খল পরিবেশে কিন্তু আজকের এই জামায়াত ইসলামীর ডাকা যে ঐতিহাসিক জাতীয় সমাবেশে। জাতীয় সমাবেশের প্রথমার্ধের যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আপনাদেরকে যদি এখানকার দৃশ্যপট দেখানোর চেষ্টা করি যে এটি হচ্ছে সেই বৃহৎ পরিসরের যে স্টেজ, যে স্টেজেই মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। পাশাপাশি জামায়াত ইসলামী যাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, অর্থাৎ যারা তারা যাদেরকে দাওয়াত দিয়েছে, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারাও কিন্তু আজকে এখানে উপস্থিত হবে এবং তারা কিন্তু সকলে স্টেজে বসবেন। এবং ঠিক স্টেজের সামনের যেই ফাঁকা সারিবদ্ধ চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো বরাদ্দ রাখা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সারা দেশের বিভিন্ন জেলা থেকে আগত যে জেলা আমিররা রয়েছে তাদের জন্য এই সামনের সারির চেয়ারগুলো বরাদ্দ রয়েছে। এবং এর চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে লক্ষ লক্ষ নেতাকর্মী যারা কপালে কিন্তু বিভিন্ন বেল্ট এবং হাতে পতাকা নিয়ে অনেকে কিন্তু তাদের যে দলীয় প্রতীক অর্থাৎ জামায়াত ইসলামী যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, সে দাঁড়িপাল্লা নিয়ে কিন্তু এখানে এসছে এবং তারা কিন্তু এই আজকের যেই জাতীয় সমাবেশে জাতীয় সমাবেশের যেই প্রথমার্ধের যে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং তারা তীব্র রোদ এবং প্রখর গরমকে উপেক্ষা করে তারা কিন্তু এখানে সমবেত হয়ে তারা ঠিক মনোযোগ সহকারে তাকিয়ে রয়েছে আজকের স্টেজের দিকে। এবং বলা চলে যে সামনেই যে আসন্ন যে জাতীয় নির্বাচন, সে জাতীয় নির্বাচন নিয়ে ইতিমধ্যে কিন্তু বোঝাপড়া শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের। এবং এই জাতীয় নির্বাচনের আগেই এত বৃহৎ পরিসরে সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো জামায়াতের যে বৃহৎ জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে বোঝাই যাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যেই শক্তি, সেই শক্তির কিন্তু জানান দিচ্ছে। এবং জামায়াত ইসলামী বলছে যে তাদের আজকের এই যে সমাবেশ অর্থাৎ জাতীয় সমাবেশে জাতীয় সমাবেশে কিন্তু তারা দশ লক্ষাধিক নেতা কর্মী উপস্থিত হবে বলে দলটির পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে জানানো হয়েছে। এবং আপনাদের কিন্তু জানিয়ে রাখি যে এই যে এত বিপুল সংখ্যক নেতাকর্মীর আগমনকে কেন্দ্র করে কিন্তু জামায়াতের পক্ষ থেকে বিপুল বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। অর্থাৎ বলা চলে যে এই তীব্র গরমের মাঝে কিন্তু দলটির পক্ষ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বোতল যে মিনারেল ওয়াটার অর্থাৎ পানি, সে পানির বোতল কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ তীব্র গরমে কিন্তু মানুষজনকে পানির ব্যবস্থা রেখে জামায়াত ইসলামী পাশাপাশি স্টেজের চারপাশে কিন্তু বিভিন্ন পয়েন্টে অজুখানা এবং টয়লেট সহ ফ্রি মেডিকেল ক্যাম্প এবং আনুষঙ্গিক আরো অন্যান্য যে সার্ভিসগুলো দেওয়া প্রয়োজন তার সকল ব্যবস্থা কিন্তু।